Haoya Barta চ্যানেলে আপনাদের প্রত্যেকে স্বাগত জানাচ্ছি। এই মুহূর্তে আবহাওয়ার যা খবর রয়েছে তাতে বাংলার জেলায় জেলায় বৃষ্টির সম্ভাবনা অনেকটাই কমে গেছে। সেই কমার সম্ভাবনা আজকে এবং আগামীকাল এই দুটো দিন রয়েছে। তারপর আবার বিক্ষিপ্ত বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আর উত্তরবঙ্গের জেলাগুলোতে ভারী বৃষ্টি হতে পারে, অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে, বিশেষ করে বারো তারিখ এবং তেরো তারিখ সকালও বা একটু বেলা পর্যন্ত। এই সমস্ত কিছুর আপডেট আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করব যে আগামী দুই বা তিন দিন কেমন আবহাওয়া থাকতে পারে, সঙ্গে নতুন একটি নিম্নচাপ আসছে তার কি খবর রয়েছে সেটাও আপনাদের দেব। এই মুহূর্তে মৌসুমি অক্ষরেখা উত্তরের জায়গাগুলো দিয়ে চলে যাচ্ছে বা বিস্তৃত রয়েছে বা প্রবাহিত হচ্ছে, যার ফলে উত্তরের জায়গাগুলোতে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা সব থেকে বেশি রয়েছে। আমরা প্রথমেই জেনে নেব যে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের জন্য এবং দক্ষিণ দিকের জায়গাগুলোতে কোথায় কেমন পূর্বাভাস রয়েছে। তাতে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের ক্ষেত্রে বৃষ্টির সম্ভাবনা খুবই কম, যেটা প্রথমেই আপনাদের জানালাম। তবে বলা হয়েছে দু এক জায়গায় দু এক জায়গায় কিছু কিছু জেলাতে বিক্ষিপ্ত বৃষ্টিপাত হতে পারে, সেরকম সম্ভাবনা রয়েছে। যেমন নদিয়া জেলা, বীরভূম জেলা, মুর্শিদাবাদ জেলা, এই জেলাগুলোতে হতে পারে। পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমানে হতে পারে, বাঁকুড়া, পুরুলিয়ার দিকে হতে পারে। এরকমই কিছুটা পূর্বাভাস আজকের দিনটা রয়েছে। তবে অন্যান্য জেলাগুলোতে বৃষ্টির সম্ভাবনা খুবই কম, যেমন চব্বিশ পরগনা, মেদিনীপুর, ঝাড়গ্রাম, এছাড়া কলকাতা, হাওড়া, হুগলি, এদিকে বৃষ্টির সম্ভাবনা খুবই কম। দু এক জায়গায় দু এক জায়গায় খুবই হালকা বৃষ্টি হতেও পারে, নাও পারে, এমনটাই রয়েছে পূর্বাভাস। আর উত্তর ঝাড়খণ্ডের জায়গাগুলোতে মৌসুমি অক্ষরেখার জন্য এবং উত্তরপ্রদেশ সংলগ্ন জায়গা একটি ঘূর্ণাবর্ত রয়েছে, তার প্রভাবের জন্য উত্তর ঝাড়খণ্ডের জায়গাগুলোতে মাঝারি হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা আজকে রয়েছে রাতের মধ্যে। এবং আগামীকাল কেমন আবহাওয়া থাকতে পারে এগারো আগস্ট তারিখে সকাল থেকেই যেটা পূর্বাভাস আমরা দেখতে পাচ্ছি, বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। দক্ষিণবঙ্গের কোনো জেলাতে মেঘমুক্ত আকাশ থাকবে, কোনো কোনো জায়গায় আংশিক মেঘলা আকাশ থাকবে, বিশেষ করে কলকাতা, হাওড়া, হুগলি থেকে শুরু করে পশ্চিম দিকের প্রত্যেকটা জেলা এবং ঝাড়খণ্ড। এছাড়া রয়েছে বাংলাদেশের জায়গা যেমন ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম, এই সমস্ত বিভাগের দিকে সেরকম কোনো বৃষ্টির সম্ভাবনা নেই। তবে পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের জেলাগুলোতে ব্যাপক মেঘলা আকাশ রয়েছে এবং উত্তর যে বাংলাদেশ সেখানেও প্রচণ্ড মেঘলা আকাশ থাকবে। আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশ, ভারতবর্ষের সেখানে প্রচণ্ড মেঘলা আকাশ থাকবে। ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডে মেঘলা আকাশ, কিন্তু বৃষ্টির কোনো সংবাদ বা খবর এখনও পর্যন্ত নেই। অন্যদিকে দক্ষিণবঙ্গের জেলাগুলোতে আগামীকাল কেমন আবহাওয়া থাকতে পারে সকালের পর বৃষ্টির কোনো সম্ভাবনা রয়েছে কি না, তাতে যেটা আপডেট রয়েছে বৃষ্টির সম্ভাবনা খুবই কম রয়েছে এগারো তারিখে। কোথাও কোনো বৃষ্টির পূর্বাভাস নেই, হলেও দু এক জায়গায় খুব হালকা বৃষ্টি হতে পারে, কোনো রকম সতর্কবার্তা নেই পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গে। তো দেখতে পাচ্ছেন যে বৃষ্টির সম্ভাবনা যেটা দেখা যাচ্ছে দু এক পশলা মেঘলা আকাশের সঙ্গে হতে পারে, সেই নদিয়া, বীরভূম, মুর্শিদাবাদ, বর্ধমান জেলার দিকে কিছুটা রয়েছে সম্ভাবনা। তবে বৃষ্টির সম্ভাবনা খুবই কম হলেও খুব হালকা হতে পারে এবং বাংলাদেশের দিকেও কোনো বৃষ্টির সম্ভাবনা দক্ষিণ দিকের জায়গাগুলোতে নেই।
ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডেও সেরকম কোনো বৃষ্টি নেই। দক্ষিণ ঝাড়খণ্ডেও সেরকম কিছু নেই। তবে বারো তারিখ থেকে আবার বিক্ষিপ্ত বিক্ষিপ্ত বৃষ্টি আসবে। পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের জেলাগুলোতে বলা হয়েছে যে হালকা মাঝারি বৃষ্টি হতে পারে, তবে সেটাও কিন্তু বিরাট গুরুত্বপূর্ণ নয়। অর্থাৎ বারো তারিখে কিছু কিছু জায়গায় কিছু কিছু জেলাতে বৃষ্টি হতে পারে। আমরা ম্যাপ থেকে যেটা লক্ষ্য করতে পারছি তো সেরকম কিছুই আমরা দেখতে পাচ্ছি না। তাই বারো তারিখের দিকেও দক্ষিণবঙ্গে সেরকম কোনো বিরাট ধরনের বৃষ্টির খবর নেই। দক্ষিণ বাংলাদেশ, খুলনা, বরিশাল, চট্টগ্রাম, ঢাকা সেখানেও কিছু নেই। ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড সেখানেও কিছু আপাতত নেই। তবে তেরো তারিখে নতুন করে একটি নিম্নচাপ তৈরি হবার কথা জানিয়েছেন ভারতীয় আবহাওয়া দপ্তর। এই যে নিম্নচাপটা দেখতে পাচ্ছেন, ঠিক এইখানে একটা নিম্নচাপ তৈরি হতে পারে এবং নিম্নচাপ তৈরির সম্ভাবনা রয়েছে তেরো তারিখের দিকে। তবে সেই নিম্নচাপ থেকে যে প্রচণ্ড বৃষ্টি হবে সেরকম কোনো সম্ভাবনা পশ্চিমবঙ্গের জেলাগুলোতে নেই। তবে যেটা দেখতে পাওয়া যাচ্ছে মূলত নিম্নচাপটা তৈরি হতে পারে বিশেষ করে উত্তর পশ্চিম বঙ্গোপসাগর এবং পশ্চিম মধ্য সংলগ্ন বঙ্গোপসাগরে, এমনটাই জানানো হয়েছে। এই নিম্নচাপ আস্তে আস্তে কিন্তু সরবে পশ্চিম এবং উত্তর পশ্চিম দিকে, যার ফলে বৃষ্টিটা অন্ধ্রপ্রদেশ, উড়িষ্যা, ছত্তিশগড়, পরবর্তী ক্ষেত্রে মধ্যপ্রদেশ, এইভাবে বৃষ্টিটা চলে যাবে। তবে পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গে তার একটু প্রভাব এলেও আসতে পারে। হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা উপকূলবর্তী জেলাগুলোর দিকে তৈরি হতে পারে। তো আমরা একবার দেখার চেষ্টা করব কিছু দেখতে পাচ্ছি কি না আমরা বৃষ্টির সম্ভাবনা। তেরো তারিখের পর তেরো তারিখে তো সেরকম কিছু আমরা দেখতে পেলাম না। তবে চোদ্দো তারিখে যেটা আপনাদের বললাম যে নিম্নচাপের জন্য কিছুটা হালকা মাঝারি বৃষ্টি হতে পারে, যেমন রয়েছে দীঘা, মন্দারমণি, সুন্দরবন, ফ্রেজারগঞ্জ, হলদিবাড়ি, অর্থাৎ চব্বিশ পরগনা, মেদিনীপুর, কলকাতা, হাওড়া, হুগলির দিকে তাও বিরাট কিছু নয়। এবং দক্ষিণ বাংলাদেশ, দক্ষিণ ত্রিপুরার দিকে কিছু কিছু জায়গা বিক্ষিপ্ত বিক্ষিপ্ত নিম্নচাপের জন্য বৃষ্টি হতে পারে। এই রয়েছে মোটামুটি একটা পূর্বাভাস। তাই নিম্নচাপ থেকে বিরাট ধরনের কিছু খারাপ নেই পশ্চিমবঙ্গের, দক্ষিণবঙ্গের জন্য। এখনও পর্যন্ত এরকমই একটা পূর্বাভাস আমরা পেয়েছি। তাই চোদ্দো এবং পনেরো তারিখে বৃষ্টিটা, এই যে বৃষ্টিটা, এটা নিম্নচাপের জন্যই হবে। তবে পনেরো তারিখে বৃষ্টিটা একটু বেশি হতে পারে, একটু ভারী ধরনের বৃষ্টি হতে পারে একেবারে উপকূলবর্তী জায়গাগুলোর দিকে, যেমন রয়েছে ফ্রেজারগঞ্জ, হলদিবাড়ি, সঙ্গে রয়েছে অন্যান্য জায়গা কন্টাই, দীঘা, মন্দারমণি। এদিকে বাংলাদেশের ক্ষেত্রে খুলনা, সঙ্গে রয়েছে সাতক্ষীরা কিছুটা, এছাড়া শ্যামনগর, কলাপাড়া, বরিশাল, চট্টগ্রাম, এই সমস্ত জায়গাগুলোতে মাঝারি থেকে দু এক জায়গায় দু এক জায়গায় একটু ভারী বৃষ্টির সম্ভাবনা তৈরি হতে পারে। মূলত উত্তর পশ্চিম এবং পশ্চিম মধ্য বঙ্গোপসাগরে যে নিম্নচাপটা তৈরি হবে তার জন্যই এমনটা হতে পারে। বিরাট ধরনের কিছু নেই। অন্যদিকে বর্ধমান, এছাড়া রয়েছে নদিয়া, সঙ্গে বীরভূম, মুর্শিদাবাদ, এছাড়া ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া, সেদিকে আপাতত বৃষ্টি নিম্নচাপের জন্য কিছু আমরা দেখতে পাচ্ছি না। তবে নিম্নচাপটা যখন একটু সরবে, অর্থাৎ সেটা পনেরো তারিখের দিকে কিছুটা বৃষ্টিপাত আসতে পারে। নদিয়া, বীরভূম, মুর্শিদাবাদ, পশ্চিম বর্ধমান কিছুটা প্রভাব পড়বে, মাঝারি ধরনের বৃষ্টিপাত হতে পারে। ঠিক তেমনই ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডে কিছুটা মাঝারি ধরনের বৃষ্টি পনেরো তারিখে হতে পারে। উত্তর বাংলাদেশের দিকে সেরকম বড় ধরনের কিছু নেই। এই গেল দক্ষিণ দিকের জায়গাগুলোর প্রভাব। উত্তর দিকের জায়গাগুলোর মধ্যে প্রথমেই আসছে পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গ। উত্তরবঙ্গে প্রচণ্ড বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে।
তাতে যে পূর্বাভাস আমরা পাচ্ছি তাতে আজকে থেকে বৃষ্টির সম্ভাবনা বেশ ভারী ধরনের রয়েছে। আগামীকাল থেকে বৃষ্টি আরও বাড়বে। দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ার, উত্তর দিনাজপুর এখানে ভারী ধরনের বৃষ্টি হতে পারে। সঙ্গে উত্তর বাংলাদেশ, খুলনা, বরিশাল, চট্টগ্রামে যেমন বৃষ্টি হবে না, তেমনি রংপুর, ময়মনসিংহ, সিলেট বিভাগের দিকে বৃষ্টি হবে বেশি। অধিকাংশ জায়গায় বৃষ্টি, কোথাও কোথাও মাঝারি থেকে ভারী বৃষ্টি। আর ভারতবর্ষের আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশে বৃষ্টি বাড়বে। এটা আজকে রাতের দিকে, তবে আগামীকাল বৃষ্টি আরও বাড়তে পারে, কারণ আগামীকাল অরেঞ্জ অ্যালার্ট জারি রয়েছে উত্তরবঙ্গের জেলাগুলোতে। আমরা দেখার চেষ্টা করব। অবশ্যই দেখতে পাচ্ছি আমরা বিরাট বৃষ্টির সম্ভাবনা রয়েছে, প্রচণ্ড বৃষ্টি হতে পারে। যেমন দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ার, উত্তর দিনাজপুর এখানে ভারী বৃষ্টি, দু এক জায়গায় অতি ভারী বৃষ্টি হতে পারে। এছাড়া দক্ষিণ দিনাজপুর, মালদহতে অধিকাংশ জায়গা বৃষ্টি, মাঝারি থেকে একটু ভারী বৃষ্টি হতে পারে। বাংলাদেশের রংপুরের দিকে বৃষ্টির সম্ভাবনা সব থেকে বেশি রয়েছে। এই গেল বারো তারিখের মোটামুটি আপডেট। এগারো তারিখ রাত থেকে, তো বারো তারিখে রাত এবং তেরো তারিখে বেলা পর্যন্ত সময় বৃষ্টি প্রচণ্ডভাবে বাড়বে। সেই বৃষ্টিপাত বাড়ার সম্ভাবনা রয়েছে, যেমন পশ্চিমবঙ্গের ক্ষেত্রে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ার এই সমস্ত জেলাগুলোতে ভারী থেকে অতি ভারী বৃষ্টি হবে। উত্তর দিনাজপুরে ভারী বৃষ্টি, দক্ষিণ দিনাজপুর, মালদহতে মাঝারি থেকে ভারী বৃষ্টি এবং এক্সট্রিমলি পর্যায়ে বৃষ্টি হতে পারে, যেমন জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কালিম্পং ব্যাপক বৃষ্টি হতে পারে। সঙ্গে আসামের বিশেষ করে রয়েছে গোয়ালপাড়া, গুয়াহাটি, দিসপুর, জোরহাট প্রবল বৃষ্টি হবে। বাংলাদেশের রংপুর এবং সিলেটে প্রচণ্ড বৃষ্টির সম্ভাবনা রয়েছে। মাঝারি থেকে ভারী, দু এক জায়গায় অতি ভারী বর্ষণ হতে পারে। তেরো তারিখ পর্যন্ত উত্তরের জায়গাগুলোতে এরকম বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে। চোদ্দো তারিখ থেকে উত্তরের জায়গাগুলো অর্থাৎ পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গ, উত্তর বাংলাদেশ, আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশ, ভারতবর্ষে বৃষ্টি অনেকটা কমবে। তবুও মাঝারি থেকে কিছু কিছু জায়গায় ভারী বৃষ্টি হতে পারে। Thanks for watching.